Friends, P M Kisan প্রকল্প ইতিমধ্যে খুবই খুশির খবর কৃষকদের জন্য। ষোলো নম্বর কিস্তির ইতিমধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে স্ট্যাটাসে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো এই PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা নিয়ে খুবই বড় আপডেট এবং পরবর্তী কিস্তির স্ট্যাটাস ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেছে। প্রমাণস্বরূপ দেখতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং কৃষকদের জন্য নতুন যে আপডেট এসেছে সে আপডেটটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। আপনারা জানেন PM Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের, আর এই PM Kisan প্রকল্পে পনেরো নম্বর কিস্তির টাকা পনেরোই নভেম্বর রিলিজ করেছেন। পরবর্তী কিস্তির টাকা নিয়ে ইতিমধ্যে সর্ব একটি আপডেট উঠে আসলো যে পরবর্তী কিস্তির কৃষকদের স্ট্যাটাস আসা আপডেট আসা শুরু করে দিয়েছে। কবে টাকা পাবেন সে সংক্রান্ত আপডেট কী রয়েছে, সাথে স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা প্রমাণটি আজকের এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, যদি একটু আপনাদের উপকার এসে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ইতিমধ্যে PM Kisan প্রকল্প স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, সেটি নিয়ে এবার আলোচনা করছি আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এভাবে PM Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, P M Kisan dot gov dot in. নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ইকেওয়াই নো your status বলে একটি অপশন রয়েছে, নো your status. এই নো your status অপশানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে। এটা হচ্ছে know your status in P M Kisan. Simply এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর দেবেন, এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এখানে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনি এটা মাথায় রাখবেন, O T P will be sent on your eKYC registered mobile number. আপনি যে মোবাইল দিয়ে ইকেওয়াইসি করিয়েছেন বা আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন সেই নাম্বারে আপনার ওটিপি যাবে, এটা আপনি মাথায় রাখবেন। তো চলুন এবার সিম্পলি আমি ওটিপিটি এখানে বসিয়ে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদের স্ট্যাটাসটা দেখাচ্ছি। দেখুন এখানে আমি একজনের বের করেছি, তো আলী হোসেন মন্ডল ইনি পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ইনাকে এরকম এস এম এস এরকম স্ক্রিনশট আমাকে শেয়ার করবার জন্য। দেখুন আপনারা এখানে নামটি দেখে নিন, আলী হোসেন মন্ডল লেখা হয়েছে এবং এখানে আপনারা একটা যে কোনো মিলিয়ে নিন, পঁচিশ এগারো দু হাজার একুশ সালে ইনি আবেদন করেছেন। এবার চলুন নিচের দিকে স্ক্রল করা যাক। এখানে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস ইনার সাত নম্বর এবং সাত নম্বর পেমেন্ট বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে পনেরোই এগারো দু হাজার তেইশ মানে পনেরোই নভেম্বর ক্রেডিট হয়েছিল। ভালো করে মাথায় রাখবেন, পনেরোই নভেম্বর টাকা কিন্তু রিলিজ করেছেন, সেই টাকাটি থ্রি জিরো সিক্স জিরো অ্যাকাউন্টে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে ক্রেডিট হয়েছিল পেমেন্ট মোড আধার দিয়ে, যেটা সেভেন ইনস্টলমেন্ট ছিল। এবার ইনার আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি যেটা লেটেস্ট ইনস্টলমেন্ট আট নম্বর সিলেক্ট করেছে। এখন সেম স্ট্যাটাস আলী হোসেন মন্ডল এবং এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে সেটা ছিল সাত এবং এটা হচ্ছে আট নম্বর ইনস্টলমেন্ট। দেখুন অন স্ক্রিনে এখানে আপনারা দেখবেন waiting for approval by state চলে এসেছে। এটি কিন্তু খুবই দুর্দান্ত আপডেট কৃষকদের জন্য। এরপর আসবে আরএফটি সাইন বাই স্টেট, এরপরে আসবে পেমেন্ট প্রসেস। তো আরএফটি সাইন বাই স্টেট আসার পরে আপনাদের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তার কয়েকটা দিন পরে। তো আশা করা যাচ্ছে খুবই শীঘ্রই কৃষকদেরকে এই PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার রিলিজ করবেন। যেহেতু এটি খুবই বড় আপডেট আজকের ডেট, অর্থাৎ আজকেই কিন্তু এই আপডেটটি কৃষকদের স্ট্যাটাসে আসা শুরু করে দিয়েছে। Waiting for approval by state, আপনার স্ট্যাটাস এসছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যে সমস্ত কৃষকরা এখন ইকেওয়াইসি করেননি, অতি সত্বর ইকেওয়াইসি করুন, নইলে পিএম কিষানের পরবর্তী কিস্তির আপডেট আপনার স্ট্যাটাসে আসবে না। দেখুন, কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছেন কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার। PM Kisan প্রকল্প একটি অন্যতম, যেখানে ইতিমধ্যে ভারতবর্ষের কৃষকরা পনেরোটি কিস্তি পেয়ে গেছেন এবং ষোলো নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছিলেন। ইতিমধ্যে অপেক্ষার অবসান ঘটল কৃষকদের জন্য। পরবর্তী কিস্তির টাকা দেওয়ার আপডেট প্রক্রিয়া শুরু হয়ে গেল কৃষকের স্ট্যাটাসে। আপডেটটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে।